কেমন যাবে আপনার দু হাজার পঁচিশ? দু হাজার পঁচিশ কেমন যাবে জানতে গেলে কিন্তু দেখতে হবে রাশিফল। আমি কৌশিক আচার্য দু হাজার পঁচিশ সালের রাশিফল আনছি এবং রাশিফল অনুযায়ী প্রতিকার আনছি সর্বপ্রথম আমি। অর্থাৎ আপনার জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যেতে পারে, দু হাজার পঁচিশ সালে কি করলে পুরো বছরটাই আপনার জন্য ভালো যাবে, পুরো বছরটা আপনার জন্য কতটা ভালো কতটা মন্দের এবং কি করলে সবকিছুই হতে পারে ভালো, তার জন্য কিন্তু আমার প্রোগ্রাম দেখতে হবে। যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন দেখতে থাকুন আমার অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ায় যান, সার্চ করুন doctor Koushik Acharya video, YouTube কিংবা ফেসবুক কিংবা ইনস্টা, সব জায়গায় কিন্তু আমি রয়েছি আপনার হাতের মুঠোয়। রাশিফল দেখতে আজই চলে আসুন আমার পেজে, আমার চ্যানেলে। নমস্কার, আমি কৌশিক আচার্য। কি বলছে আপনার রাশিতে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির ক্ষেত্রে কি ফল আসতে চলছে, কর্কট রাশির ক্ষেত্রে কতটা ভালো হতে চলেছে, কতটা খারাপ হতে চলেছে। প্রথমে শুরুতেই বলবো, কর্কট রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনি আপনার জীবনে সমস্যা থেকে মুক্তি পাবেন, পুরনো সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মার্চ মাসে কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ করে পূর্বের কোনো প্রবলেম আপনার জীবনে সমস্যা সৃষ্টি করাচ্ছে, সেই পূর্বের সমস্যা আপনার জীবনের সমস্যা থেকে সমাধান ঘটাবে। মে মাসের পরে মানে মে মাস পর্যন্ত আপনি আপনার জীবনে আর্থিক লাভ ঘটাবে। অর্থাৎ মে মাস পর্যন্ত কিন্তু আপনি আপনার জীবনে আর্থিক লাভ ঘটাতে পারেন, আর্থিক উন্নতি আপনার জীবনে হতে পারে, আর্থিক দিক থেকে ভালো হতে পারে, আর্থিক সমৃদ্ধি ঘটবে। তবে মের পর থেকে আপনার জীবনে ব্যয়ের পরিমাণ বাড়বে। মে মাসের পর থেকে কি হতে পারে ব্যয়ের পরিমাণ বাড়লে? না, রাহু আপনার জীবনে গোচর আসছে, আপনার জন্মছকে রাহু, জন্মছক অনুযায়ী রাহু কিন্তু মানে গ্রহগত পরিস্থিতি রাহু গোচরের ফলে কিন্তু আপনার জীবনে ব্যয়টা প্রচুর পরিমাণে বাড়তে পারে রাহুর গোচরের ফলে। এবং আরেকটা জিনিস সেই সঙ্গে যেমন রাহু গোচর হচ্ছে, অর্থ যেমন ব্যয় হবে, আপনার জীবন সঙ্গী যদি কোনো বিজনেস বা যদি কর্ম রিলেটেড কোনো যদি কিছুর সঙ্গে যুক্ত থাকে, কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, কর্মের সঙ্গে যুক্ত থাকে, তবে কিন্তু তার জীবনে পরিবর্তন হচ্ছে, মানে পরিবর্তন আসতে পারে। অর্থাৎ জীবন সঙ্গীর জীবনে কিন্তু ভালো পরিবর্তন আসতে পারে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি আপনার ব্যয় হবে। ভালো করে শুনবেন পয়েন্টটা, স্বাস্থ্য এবং মানসিক শান্তি কিন্তু আপনার জীবনে ব্যয় হবে। তবে কিন্তু আপনার ক্ষেত্রে কি হতে পারে, আগস্ট মাস থেকে এগুলো ব্যয় হলে অর্থের উন্নতি হবে। আগস্ট মাস থেকে কিন্তু আপনার জীবনে কিন্তু অর্থের উন্নতি কিন্তু হবে। শান্তি, মানসিক শান্তি এবং স্বাস্থ্য ব্যয় হবে, মানে খারাপ হবে, ব্যয় মানে খারাপ, খারাপ হবে। তবে আর্থিক উন্নতি কিন্তু আগস্ট থেকে আবারও আপনার জীবনে কিন্তু আর্থিক গ্রোথটা কিন্তু হতে শুরু করবে, এটা কিন্তু আপনি দেখতে পাবেন। সেই সঙ্গে আপনার আগস্টে গ্রহ আপনার মানে বৃহস্পতি গ্রহ আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে, সঙ্গে আরো ছ ছটি গ্রহ যেটা আপনার ক্ষেত্রে পজিটিভ প্রভাব দেবে, ভালো প্রভাব দেবে। এই ভালো প্রভাবের ক্ষেত্রে কি হবে না, এই ভালো প্রভাবের ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু সব দিক থেকে সমস্যা, যেগুলো রয়েছে সেই সমস্যা থাকবে না, সফলতার দিকে কিন্তু আপনি এগোবেন, সফলতার সফলতার কিন্তু রাস্তা আপনার জীবনে কিন্তু খুলবে। তবে আরেকটা জিনিস যেটা হচ্ছে কি, আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে হতে পারেন। মানে আপনার ক্ষেত্রে আগস্টের পরপর থেকে কিন্তু আগস্ট মাসে যেমন আপনার গ্রহগত দিক থেকে আর্থিক আর্নিং ভালো হবে, জীবনের সিদ্ধান্ত ভুল হবে। কিছু সিদ্ধান্ত ভুল নেওয়ার ফলে কিন্তু আপনার জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্কে প্রবলেম হতে পারে, যে কোনো সম্পর্ক আপনার ক্ষেত্রে খারাপ হতে পারে, ভালো কিন্তু জায়গাতে নাও আসতে পারে। এবং আপনার ক্ষেত্রে কি হবে, আপনার কি হয়, আমাদের জীবনে অর্থ আসলে আমাদের বিনম্র আচরণ বা এরকম ধরনের জিনিসটা হয়। যদি আপনার জীবনে অর্থ নাও আসতে আসে আর কি, অর্থ আসতে যদি প্রবলেমও হয়, সেক্ষেত্রে কি হতে পারে, আপনি বিনম্র আচরণ করতে পারেন, মানে ভদ্র আচরণ করতে পারবেন না। তার ফলে কিন্তু গ্রহগত পরিস্থিতি আপনার জীবনে খারাপ হতে পারে। অর্থাৎ আপনি যদি খারাপ আচরণ কারোর সঙ্গে করেন, কেতু আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে, রাহু আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে, আপনি খারাপ ফল পাচ্ছেন। অর্থাৎ সেদিকেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এবং দু হাজার মানে পঁচিশের লাস্ট মাসটা আর কি, ডিসেম্বর মাসটা যদি আপনার ক্ষেত্রে বলি, খুব একটা কিন্তু ভালো যাবে না। মানসিক অবসাদ করে করে খাবে, মানসিক দিক থেকে একটু কিন্তু ভেঙে পড়তে পারেন। দু হাজার পঁচিশ সাল কিন্তু আপনার ক্ষেত্রে আহ অনেকটা ভালো যাবে, কিন্তু শেষের দিকটা আপনাকে একটু যদি সাবধানে প্ল্যানিং করে, যদি কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করে চলতে পারেন, টাকা যদি সেভিংস করতে পারেন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। টাকা যেমন আপনি ইনকাম করবেন, ওভারঅল পাওয়া যাচ্ছে দু হাজার পঁচিশ সালে আপনি টাকা যেমন খুব ভালো ইনকাম করতে পারবেন, টাকা কিন্তু খরচটাও প্রচুর আপনার ক্ষেত্রে হবে। অর্থাৎ এবার আপনাকে ভাবতে হবে টাকাটা আপনি কেমন খরচ করবেন। এই টাকাটাকে আপনি যদি সঠিকভাবে যদি খরচ করতে পারেন তো আপনার জীবনে কিন্তু গুড জায়গা আসবে, ভালো জায়গা আসবে। আর সেক্ষেত্রে টাকাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় খরচ করুন, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এবং আজকে উপায়টা বলবো যে কি করলে দু হাজার পঁচিশ সাল কর্কট রাশিদের জন্য ভালো হতে চলেছে। অর্থাৎ কর্কট রাশিতে দু হাজার পঁচিশ সাল ভালো যেতে গেলে আপনাকে আহ বট গাছ, যে আপনারা সবাই দেখেছেন, বট গাছে আপনি জল দিন আহ এবং বট গাছ রোপণ করুন, একাধিক বট গাছ রোপণ করে যান। তার ক্ষেত্রে কিন্তু যারা পঁচিশ সাল আপনার ক্ষেত্রে যে খারাপ অশুভ ভালো দিকটা তো বললাম, কিন্তু যে খারাপ সাইডটা বললাম, এই খারাপ সাইডটাও কিন্তু পজিটিভ গ্রোথে আপনার জীবনে ভালো ফল দেবে। ভালোভাবে আর্নিং এর ক্ষেত্রে উন্নতি, আপনার জীবনের ডেভেলপ, জীবন সাকসেস, এগুলো করতে গেলে কিন্তু ভালো রাস্তা আপনাকে দেখাবে। অর্থাৎ অজস্র যত পারেন বটগাছ লাগান, সেটা আপনার জন্য ভালো হবে। এরকম সুন্দর শাস্ত্রীয়ভাবে রাশিফল জানতে গেলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা দেখতে হবে। নমস্কার।